১৯৭০-এর দশক পর্যন্ত রাজশাহীর পদ্মায় মিলত ঝাঁকে ঝাঁকে ইলিশ। আকারে বড় এবং স্বাদে অতুলনীয় ছিল সেই ইলিশ। দামে কম, সহজলভ্য হওয়ায় ইলিশ খেতে পারতেন আপামর জনসাধারণ। ১৯৭৫ সালে ভারতের গঙ্গা নদীর উজানে ফারাক্কা বাঁধ নির্মাণ করে ভারত সরকার। এরপর থেকে পদ্মা নদীতে বন্ধ হয়ে যায় পানির স্বাভাবিক প্রবাহ। বদলে যায় পদ্মা, আর এই নদীতে ইলিশের পরিমাণ কমতে কমতে এখন প্রায় শূন্যের কোটায় নেমে এসেছে।
দেশ স্বাধীনের পরেও ৭৪-৭৫-এও ইলিশ ধরা পড়েছে প্রচুর। তো এইসব ছিল ঘটনা। তারপরে ইলিশ এই এলাকায় আসা কমে গেল ফরাক্কার কারণে, ফরাক্কায় বাঁধ দেওয়ার কারণে পানির যে গতিটা, স্রোতটা, এটা তো কমে গেল। এই জন্যে ইলিশের চলাচলটাও কমে গেল।
রাজশাহীর পবা, চারঘাট, বাঘা ও গোদাগাড়ী এলাকার পদ্মা নদীতে ইলিশ পাওয়া যায়। এর মধ্যে চারঘাটে সবচেয়ে বেশি ইলিশ পাওয়া যায়। চলতি বছরের জুলাইয়ে চারঘাটে ইলিশ ধরা পড়েছে ১,৪৪৬ কেজি, আগস্টে ২,৮৩০ কেজি এবং সেপ্টেম্বরে ধরা পড়েছে ৩,২০০ কেজি ইলিশ। তবে বেশিরভাগ ইলিশই আকারে ছোট।
হার্ডিঞ্জ ব্রিজ অতিক্রম করে যে ঝাঁকে ঝাঁকে আসবে, সেই মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মার যে কাহিনী, সেসব তো স্মৃতি ছাড়া আর কিছু নয়। আর আমাদের জীবদ্দশাতেও আমরা যা দেখেছি, এখন তো সেটা স্মৃতি। তো এক ফরাক্কা আমাদের জন্যে যত অভিশাপ, এই ইলিশের কারণ ইলিশটাও তাই।
মৎস্য অধিদপ্তরের সূত্রে জানা গেছে, ২০১৮-১৯ অর্থবছর থেকে ২০২৩-২৪ অর্থবছর পর্যন্ত ৩,৫০০ টনের বেশি ইলিশ আহরণ করেছে রাজশাহী বিভাগ। রাজশাহী বিভাগের মধ্যে পাবনার ঈশ্বরদী ও সুজানগর এবং সিরাজগঞ্জের চৌহালি এলাকায় সবচেয়ে বেশি ইলিশ পাওয়া যায়।
পরিকল্পনা বলতে কি, এক হলো ইলিশের ওইদিকে মাইগ্রেট করা যেসব বাধা, বিশেষ করে জালগুলা, এইগুলো আমরা মা ইলিশের এই অভিযানের সময় আমরা দেখি এবার সর্বোচ্চ চেষ্টা করব, যদি উঠাই দিতে পারি তাহলে ইলিশ আশা করি এই মা ইলিশের সময় যাবে। এবার আমরা সবচেয়ে বেশি এইদিকে যেখানে আমাদের সবচেয়ে বেশি ইলিশ, মা ইলিশ এই সিজনের সময় মারা হয়, ওই জায়গাটা আমরা সর্বোচ্চ টহল দিব ইনশাল্লাহ।
বিশ্লেষকরা বলছেন, পদ্মার পানির গভীরতা বাড়ানো গেলে ও মা ইলিশ ধরা বন্ধ করা গেলে আবারও ইলিশের সুদিন ফেরানো সম্ভব হবে।
যদি না বসায়, যেটা বালু তুলতেছে, শব্দ করতেছে, বা ড্রেজিং যদি বন্ধ থাকে, তাহলে এমনিতে অটোমেটিক মাছ। আর একটা হলো পানির প্রবাহ যদি থাকে, ইলিশ মাছ হলে প্রবাহ পানি ছাড়া, যদি স্বচ্ছ পানি হয়, বদ্ধ পানি হয়, স্থির পানি, ওখানে ইলিশ মাছ ডিম দেবে না। ওর জন্য প্রবাহমান পানি লাগবে, স্রোতশীল পানি লাগবে।
যেহেতু একটাই মানে মানে আমি বলবো যে একটাই কারণ, একটা হলো বাদ দেওয়া, মানে বালি ইয়া হয় জমাট হয়ে পলি হয়ে ভরাট হয়েছে, এটা বাধাগ্রস্ত হয়েছে। আর একটা হলো যে বালি তোলা।
ভারতের সঙ্গে যৌথ পরিকল্পনা বাস্তবায়ন করলে ইলিশ ফেরানোর পরিস্থিতি তৈরি হতে পারে বলে মত বিশ্লেষকদের।
আমাদেরকে এই বিষয়ে বিশেষ করে যৌথ ইন্ডিয়ার সাথে বাংলাদেশের যৌথ যে এক প্ল্যানিং করা, কনজারভেশন বা ম্যানেজমেন্ট অ্যাকশন প্ল্যান, সেটি কিন্তু এখন নেওয়া দরকার। এবং আমি বিশ্বাস করি যদি আমরা আমাদের পদ্মার যে খরস্রোতার দিকটি সেটি যদি ফিরিয়ে নিয়ে আসতে পারি এবং সেই সাথে যদি অ্যাকশন প্ল্যানটা যৌথভাবে হয়, তাহলে আবারও আমরা পদ্মায় ব্যাপকভাবে ইলিশের সমারোহ করতে পারবো। ইলিশ কিন্তু আবার প্রাপ্যতা কিন্তু ব্যাপকভাবে বেড়ে যাবে।